আচ্ছা ঠিক আছে ভাই, এরপর লট দেখবে ভাই।
একবার লট দেখবে।
এরপর লট থাকবে, তো কথা বলা লাগে।
জি জি, দুইটা লট।
রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
দেখাই পাইনি শালার লোক।
ভাই একেবারে চমৎকার কিছু গরু দেখাবেন বলছিলেন আজকে।
জি ভাই জি, দর্শকদের তো হ্যাঁ মাথা নষ্ট করে দিচ্ছে ভাই, যে কালেকশনগুলো দেখাচ্ছি দর্শকদের মাথায় নষ্ট হয়ে যাচ্ছে।
ওটা না সাদাটা
ফোন দিলে খালি জি ভাই জি, মানে আমি দর্শকেরা ফোন দিলে বলে যে ভাই গরু আছে, আমি বলি যে সেল হয়ে গেছে ভাই।
গতদিন দেখলাম ভাই 24 ঘন্টায় গরু বিক্রি করে ফেলছেন,
1 ঘন্টা আগে ফোন দিলেও বলি সেল হয়েছে, 10 মিনিট আগে বললেও ভাই ফোন দেয় ভাই, ভাই কল দেওয়া মাত্রই বিক্রি হয়ে যায় ভাই, ভাই প্রথমে কল দেয় তার কাছে বিক্রি হয়ে যায়।
অনেক সময় লাইভেও বিক্রি হয়ে যায়। আচ্ছা, ভিডিও আস্তে আস্তে ফেসবুক লাইভে অনেক সময় বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি ভাই, লাইভে তো সেল, লাইভে তো একবারে দর্শকেরা জানে যে আমাদের 4টা 5টা দুপুর 4টা বিকাল 4টা 5টার দিকে একটা করে লাইভ হয়, এর মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়ে যায় ভাই।
আর রিয়াদ ভাইয়ের তো একটা আগে থেকে বলেই রাখছে দর্শককে, যারা কিনবেন কেনার মতো ইচ্ছা আছে, পছন্দ হয় গরুগুলো, আর গরু তো না পছন্দ করার মতো কিছু না, সব পছন্দ করার মতো কালেকশন।
জি ভাই।
তো রিয়াদ ভাই ইনশাআল্লাহ আমরা বাকি তাহলে আজকে একটা একটা করে কটা গরু দেখবো ভাই বাকি সময় জুড়ে?
ভাই আজকে দেখাবো ভাই অনলি 12 পিসের মতন দেখাবো, 4টা দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ভাবে, আর 5টা দেখাবো আপনার 7টা দেখাবো আপনার হচ্ছে লট হিসাবে ভাই।
লট আকারে বেঁধে লট হিসেবে দেখাবেন।
জি ভাই জি, মানে পৃথক ভাবে থাকবে 4টা, লটে থাকবে 7টা ভাই।
তাহলে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আচ্ছা শুরুতে যে গরুটা দেখতেছি আমরা, এটা বয়সে একটু ধারণা দেবেন।
জি ভাই। ভাই এটার বয়স মোটামুটি 14 মাসের মতন বয়স হবে আনুমানিক।
14 মাস। ভাই অনেক গরু দেখাবো, বেশি কথা বলবো না আজকে ইনশাআল্লাহ।
আর এটা একটি পাকিস্তানি বিটের ভাই, এটার জাতটা হচ্ছে পাকিস্তানি বিটের একটি ষাঁড় গরু ভাই, নেপাল।
আচ্ছা, তাহলে এটা সিঙ্গেল দাম দর না লট থাকবে ভাই?
এটা সিঙ্গেলেই দাম থাকবে ভাই, যে চারটা যে পৃথকভাবে চারটা দেখাবো এই চারটা আপনার পৃথকভাবে দাম থাকবে। আর কোনো দর্শক ভাই পছন্দ হলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারে। আর কুচটা দেখছেন ভাই, কপালটা দেখেন আর কানটা দেখেন ভাই,
ইনশাআল্লাহ ফুল বডি ভিউ আমরা ভিডিও দিয়ে রাখবো, দর্শক কিন্তু সরাসরি দেখতে পারবে। দামটা একটু বলে দেন ভাই।
গলার ঝুল নাভি কোনো মাশাআল্লাহ ভাই, মাজাটা দেখছেন ভাই কতটা ভারী ভাই।
ইনশাআল্লাহ ভাই একটু দাম বলেন, দর্শককে ওয়েট না করে।
অনলি 2,50,000 টাকা দাম ভাই, 50।
2,50,000। কথা বলার সুযোগ থাকবে রিয়াদ ভাই বরাবরের মতো?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে দাম দর করে নিতে পারে ভাই। আর দর্শকেরা তো জানেন, আর দর্শকেরা তো দেখতেছে ভাই সপ্তাহে কতগুলো গরু সেল হচ্ছে, আলহামদুলিল্লাহ দর্শকদের দোয়া ও ভালোবাসা পেয়ে ভাই।
ইনশাআল্লাহ কথা বলার সুযোগ থাকবে, দাম দর করে নিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
পরবর্তী কালেকশন আমরা দেখি ভাই, সময় বেশি নেব না।
আচ্ছা ঠিক আছে ভাই।
গরু আছে মন মেজাজ
আচ্ছা
আচ্ছা নেক্সট।
হ্যাঁ মাথা নষ্ট করে দিচ্ছে ভাই, যে কালেকশনগুলো দেখাচ্ছি দর্শকদের মাথায় নষ্ট হয়ে যাচ্ছে।
ওটা না সাদাটা
ফোন দিলে খালি জি ভাই জি, মানে আমি দর্শকেরা ফোন দিলে বলে যে ভাই গরু আছে, আমি বলি যে সেল হয়ে গেছে ভাই।
গতদিন দেখলাম ভাই 24 ঘন্টায় গরু বিক্রি করে ফেলছেন,
1 ঘন্টা আগে ফোন দিলেও বলি সেল হয়েছে, 10 মিনিট আগে বললেও ভাই ফোন দেয় ভাই, ভাই কল দেওয়া মাত্রই বিক্রি হয়ে যায় ভাই, ভাই প্রথমে কল দেয় তার কাছে বিক্রি হয়ে যায়।
অনেক সময় লাইভেও বিক্রি হয়ে যায়। আচ্ছা, ভিডিও আস্তে আস্তে ফেসবুক লাইভে অনেক সময় বিক্রি হয়ে যাচ্ছে।
জি জি ভাই, লাইভে তো সেল, লাইভে তো একবারে দর্শকেরা জানে যে আমাদের 4টা 5টা দুপুর 4টা বিকাল 4টা 5টার দিকে একটা করে লাইভ হয়, এর মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ বেচা বিক্রি হয়ে যায় ভাই।
আর রিয়াদ ভাইয়ের তো একটা আগে থেকে বলেই রাখছে দর্শককে, যারা কিনবেন কেনার মতো ইচ্ছা আছে, পছন্দ হয় গরুগুলো, আর গরু তো না পছন্দ করার মতো কিছু না, সব পছন্দ করার মতো কালেকশন।
জি ভাই।
তো রিয়াদ ভাই ইনশাআল্লাহ আমরা বাকি তাহলে আজকে একটা একটা করে কটা গরু দেখবো ভাই বাকি সময় জুড়ে?
ভাই আজকে দেখাবো ভাই অনলি 12 পিসের মতন দেখাবো। 4টা দেখাবো সিঙ্গেল সিঙ্গেল ভাবে, আর 5টা দেখাবো আপনার, 7টা দেখাবো আপনার হচ্ছে লট হিসাবে ভাই।
লট আকারে বেঁধে লট হিসেবে দেখাবেন।
জি ভাই জি, মানে পৃথক ভাবে থাকবে 4টা, লটে থাকবে 7টা ভাই।
তাহলে শুরুতে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, আচ্ছা শুরুতে যে গরুটা দেখতেছি আমরা, এটা বয়সে একটু ধারণা দেবেন।
জি ভাই। ভাই এটার বয়স মোটামুটি 14 মাসের মতন বয়স হবে আনুমানিক।
14 মাস। ভাই অনেক গরু দেখাবো, বেশি কথা বলবো না আজকে ইনশাআল্লাহ।
আর এটা একটি পাকিস্তানি বিটের ভাই, এটার জাতটা হচ্ছে পাকিস্তানি বিটের একটি ষাঁড় গরু ভাই, নেপাল।
আচ্ছা, তাহলে এটা সিঙ্গেল দাম দর না লট থাকবে ভাই?
এটা সিঙ্গেলেই দাম থাকবে ভাই, যে চারটা যে পৃথকভাবে চারটা দেখাবো, এই চারটা আপনার পৃথকভাবে দাম থাকবে। কোনো দর্শক ভাই পছন্দ হলে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারে। আর কুচটা দেখছেন ভাই, কপালটা দেখেন আর কানটা দেখেন ভাই, এই যে দেখেন
ইনশাআল্লাহ ফুল বডি ভিউ আমরা ভিডিও দিয়ে রাখবো, দর্শক কিন্তু সরাসরি দেখতে পারবে।
গলার ঝুল, নাভি কিন্তু মাশাআল্লাহ ভাই, মাজারা দেখছেন ভাই কতটা ভারী ভাই।
দামটা একটু বলে দেন ভাই। ইনশাআল্লাহ ভাই। সিরিয়ালে যে 2 নম্বর গরুটা আমরা দেখতেছি, এটা কেমন দাম দর নির্ধারণ করেছেন ভাই?
জি ভাই জি, এটা অনলি 1,85,000 টাকা দাম ভাই, অনলি 1,85,000 টাকা।
1,85,000।
তারপরও সামান্য কিছু দর্শকদের চা পানি খাওয়ার অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
রিয়াদ ভাই মানে কথা বলবে, আবদার করবে, এটা দর্শক জানে, আমরা প্রতিদিনই বলি।
জি জি ভাই জি
তো ইনশাআল্লাহ এটা তো দাম দর করতে পারবে।
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
তাহলে আমরা পরবর্তী গরুটা দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
তাহলে সিরিয়ালের 2 নম্বর।
জি
মার্শাল্লাহ
রেডি?
ভাই।
নেক্সট শুধু আগুন আসতেছে নাকি?
ভাই আগুন ভাই, আজকে থাকবে ভাই 4-4টি পাকড়া গরুর মেলা ভাই, সব পাকিস্তানি বিটের গরু ভাই, সবই পাকিস্তানি বিটের।
চার চারটি পাকড়া গরু মেলা, সব পাকিস্তানি ব্রিডের গরু,
খালি দর্শকেরা গুগলে সার্চ দিবে আর রিয়াদ ভাইয়ের গরু দেখতে পারবে ভাই।
একেবারে সেম টু সেম,
জি ভাই, দর্শকেরা মনে করবে রিয়াদ ভাই মনে হয় পাকিস্তান থেকেই গরু নিয়ে আসতেছে ভাই, এমন যেন দর্শকেরা না মনে করে ভাই।
একবারে সব যা আছে হুবহু মিল।
জি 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 ভাই,
রিয়াদ ভাই, এই গরুটার বয়স কেমন আছে?
এটার বয়সও মোটামুটি 13-14 মাসের মতো আনুমানিক বয়স হবে, যেহেতু আমার কেনা জিনিস ভাই, হয়তো 2-1 মাস কম বেশি হতে পারে ভাই। গরুর কোয়ালিটি পার্সেন্টেজ দেখে আমার দাম দিবে ভাই। গরুর কুচটা দেখেন, মাথাটা দেখেন, গলা কম্বল, নাভি প্রিন্টটা অসংখ্য অসংখ্য, মাশাল্লাহ ভাই।
কোয়ালিটি পার্সেন্ট দেখে
এক কথায় দর্শকদের গরু দেখলে মাশাল্লাহ বলতে হবে ভাই।
এক কথায় মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ কথা আমরা ইনশাআল্লাহ ভালো জিনিস দেখলে বলবো, যেটা আমাদের হেলাল ভাই শিখিয়েছে। তো ইনশাআল্লাহ এই গরুটার দাম দর কেমন চাচ্ছেন ভাই?
মার্শাল্লাহ।
এটার দাম নির্ধারণ করছি অনলি 1,45,000 টাকা ভাই।
সুযোগ থাকবে কি?
1,45,000।
সুযোগ থাকবে
জি, সামান্য কিছু অপশন দেখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে দাম দর করে নিতে পারে ভাই।
ইনশাআল্লাহ পরবর্তীতে দেখি।
জি ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। নেক্সট।
ধরে রিয়াদ ভাই, এটাও একটা কালেকশন
মাথা ঘুরে দিয়ে আলামিন ভাই। জি জি ভাই, সব আগুন কালেকশন ভাই, দেখলেই পছন্দ, দেখলেই পছন্দ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
জি জি জি, মানে দর্শকেরা শুধু সাজেস্ট করবে ভাই,
মাশাআল্লাহ বলতে হবে ভাই
মানে
চমৎকার সাইজের।
কালেকশন দেখে,
মানে পছন্দ করতে দেরি ভাই।
রিয়াদ ভাই, এটার বিষয়ে একটু ডিটেলস বলে দাম দর একটু বলে দেন তাড়াতাড়ি করে।
ভাই এটার বয়স মোটামুটি 13 থেকে 14 মাসের মতন বয়স হবে। এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা ভাই।
1,35,000।
35 ভাই।
দাম দর করার সুযোগ থাকবে?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই, কোনো সমস্যা নেই।
এটা একটা পাকিস্তানি ব্রিডের ষাঁড় গরু।
এটাও একটি পাকিস্তানি বিটের হুবহু ষাঁড় গরু ভাই। মানে দর্শকদের বললাম তো, ইন্টারনেটে শুধু সার্চ দিবে আর গরুর জাত মানটা চিনে নিবে ভাই।
আচ্ছা, এই গরুগুলো কত দাম চাইলেন ভাই?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি 1,35,000 টাকা ভাই।
দাম দরের
দাম দর করে নিতে পারবে?
জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
বয়স কি 14-15 মাস?
খুব বেশি নয়।
জি, 14 থেকে 15 মাস বয়স।
তাহলে পরবর্তীটা আবার দেখি নাকি ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর লট দেখবে ভাই।
এবার লট দেখতে
এরপর লট থাকবে।
জি জি, দুইটা লট থাকবে ভাই।
ইনশাআল্লাহ।
তাহলে আজকে আমার এই যাতে মানে সেরা, সেগুলো মনে কয়টা করে দেখলাম আমার দর্শক?
দর্শকেরা দেখলো সবই জাতমান কোয়ালিটি, কিন্তু
না না, যেগুলো একবারে ভিআইপি কোয়ালিটির চারটা, একে বলে যাতে মানে সেরা।
একবারে দেখলো চারটা ভাই, চারটি। জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এতক্ষণ ধরে তো চারটা গরু দেখলেন, বলছি তো দর্শকদের 12টা গরু দেখাবো ভাই। এখানে দুইটা লট আছে আবার ভাই।
এখানে দুইটা লট,
জি জি ভাই, মানে যেমন উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক, একবার বাৎসরিক একটা করে যে হ্যাঁ পরীক্ষা হয়, সেরকম ফলাফল ভাই আজকের গরুগুলাও ভাই।
মানে দুইটা লট, তাহলে মানে দুইটা লটটা আমি বুঝতে পারিনি, একটু দর্শকের উদ্দেশ্যে বুঝে নি আরেকবার।
জি জি,
মানে দুইটা লট মানে কয়টা করে দুইটা লট থাকতেছে?
4 পিস করে দুইটা লট থাকবে, মানে মোট 8টা। দর্শকের চাহিদা অনুযায়ী দর্শকেরা যদি মনে করে 8টা গরু 8টা একসঙ্গে নিবে, 4টা 4টা করে দুই জায়গায় নিবে, নিতে পারবে ভাই।
মাশাআল্লাহ, এটা বোঝার জন্য। ওকে রিয়াদ, তাহলে তুমি শুরু করে দাও।
জি জি, এই যে প্রথম বড় লট থেকে শুরু করেন ভাই।
হ্যাঁ সাহেব, প্রথম বড় লট থেকে।
জি জি, দেখান ভাই, দর্শকদের দেখান ভাই, গরুর কোয়ালিটি শুরু থেকে দেখে আসতেছে শেষ পর্যন্ত থাকবে ভাই কালেকশন।
হ্যাঁ মাস
সব কোয়ালিটি ফুল।
জি, সব কোয়ালিটি ফুল ভাই।
একটু তাড়াতাড়ি করে দর্শককে দেখাবে, আমরা বেশ সময় নিচ্ছি ইনশাআল্লাহ।
যাতে মানে,
এই যে গলা কম্বল ভাই, গলা কম্বল, নাভি, পার্সেন্টেজ, কুচ দেখবে ভাই।
হ্যাঁ যাতে মানে শাহিওয়াল।
আজকে গরুগুলো কুচ দেখবে। এই যে দেখেন, চার চারটি করে পা দেখাবেন, গলা কম্বল, মাজা কত ভারী দর্শকদের দেখাবেন ভাই।
রিয়াদ ভাই বয়স কত হলো এটার?
এগুলোর বয়স এবারে যে এগুলার 26 কুরবানির জন্য যেহেতু রেডি করা কালেকশন, এই গরুগুলো আপনার মোটামুটি 1 বছর প্লাস হয়ে যাবে ভাই।
আচ্ছা নেক্সট, তাহলে আমরা ওকে একটু দুই নম্বর দেখি রিয়াদ ভাই।
এই যে দেখেন, এই যে চামচোচা, মাজা কত ভারী দেখছেন ভাই? এই দেখেন মাজা কত ভারী।
মাশাআল্লাহ, হ্যাঁ
এই যে দেখেন, চার চারটি করে আগে পা দেখাবেন ভাই, পা থেকে তারপর থেকে শুরু করবেন উপর পর্যন্ত।
রিয়াদ ভাই আগে পাক পাথান্ন দেয় নাকি,
জি,
অবশ্যই পা দেখাইতে হবে।
তারপর অন্য কিছু?
তারপর মাথার শিংয়ের কলি দেখাবেন, শিংয়ের কোনো মাথা বসা আছে নাকি কখনো, যেটা শিং হবে না এটা আছে নাকি দর্শকদের দেখাবেন ভাই, কুচ দেখাবেন।
অবশ্যই।
মানে এক কথায় গরুগুলোর ফুল স্থানীয় যে গরুগুলো আছে সব জিনিস অঙ্গ প্রত্যঙ্গ যেটা দেখা যাবে সবকিছু দেখাবেন ভাই।
আচ্ছা, পরবর্তী
পরবর্তী এটা 2 নাম্বার ভাই, এই যে 3 নাম্বারটা দেখান ভাই। এই যে দেখেন ভাই, পিওর লাল কালার কি ভাই, মতন লাল।
পিওর লাল কালার। আকর্ষণ তো কুজে।
জি জি, মানে দর্শক আজকের
মাশাআল্লাহ, হ্যাঁ
আচ্ছা, মাথাটা এদিকে একটু বার করে দেন তো।
মাশাআল্লাহ। তবে না এটা মাশাআল্লাহ
এটা আবার হচ্ছে শাহিওয়ালের সাথে নেপালে ক্রস ভাই,
শাহীওয়াল এবং নেপালের ক্রস ব্রিড।
Cross cross.
ওকে, চারটা পা, নাভি, গলা কম্বল।
জি, দর্শকেরা দেখবে ভাই, দর্শকেরা যেটা দেখবে সেইটা নিতে মন চাইবে ভাই। এই জন্য সবার সুযোগ করে দিছি ভাই আজকে সবার জন্য।
আচ্ছা, এটা হলো 3 নম্বর কালেকশন সবার জন্য, এক ভিডিওতে সব কালেকশন।
দর্শকেরা শেষ পর্যন্ত দেখলেও মন চাইবে যে আবার একবার রিপিট করে দেখি ভাই, রিপিট করে দেখি।
হ্যাঁ, আবার একবার রিপিট করে দেখি, গরু কিনা হোক না হোক কালেকশন দেখে চোখ জুড়াবে।
কালেকশন দেখবে ভাই, কালেকশন দেখবে রিয়াদ ভাই।
মাশাআল্লাহ।
আচ্ছা, পরবর্তী ভাই
এগুলার প্রত্যেকটা বয়স তো সেম আছে, 19-20 হতে পারে।
জি জি, মোটামুটি সব কটা সেম এগুলা ভাই।
হ্যাঁ,
এগুলো মোটামুটি আপনার 26-এ একবার পুরোপুরি রেডি ভাই, পুরোপুরি রেডি।
26 পুরোপুরি রেডি আছে মাশাআল্লাহ। তাহলে দেখতে দেখতে তিনটা শেষ করে দিলাম, তাহলে এই লটের একটা আছে
জি এগুলা, জি এই যে দেখেন সর্বশেষ ভাই, এটা 4 পিসের এক
মাশাআল্লাহ,
4 নাম্বার।
মানে 4 পিস লটের শেষ নাম্বার গরু ভাই।
শেষ।
আচ্ছা, তাহলে এই লটের দামটা বলে দেন ভাই ছোট করে।
ভাই এই লটটি পড়বে অনলি 1,35,000 টাকা পিস ভাই, 35,000 টাকা পার পিস।
1 লক্ষ।
দাম দরের
দাম করার সুযোগ থাকবে?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে দাম দর করে আমার নিবে ভাই, নিতে পারবে ভাই, সমস্যা নেই।
দাম দর করে নিতে পারবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করলে তো হচ্ছে।
জি জি জি, তা তো অবশ্যই ভাই, সেই পাবে ভাই।
যে দর্শক আগে ফোন দিবে সেই মালটা পাবে,
আজকে এই জন্য দর্শকদের সবার জন্য সুযোগ করে দিছি ভাই। কেউ স্কিপ করে চলে যাবে, স্কিপ করে যদি 5 মিনিট পরে চলে যায় 2 নাম্বার লট দেখতে পারবে।
সব রাউন্ডের গরু আছে।
আর একটু যদি 2-3 4 মিনিট 5 মিনিট যদি চলে যায় তাহলে 3 নাম্বার লট
3 নম্বর লট দেখতে
3
দেখতে পারবে।
পারবে
নাম্বার,
এই জন্য
মাশাআল্লাহ।
যেখানে যাবে সেখানে দেখতেই পাবে।
তাহলে মাশাআল্লাহ কোনো সুযোগ নাই।
জি ভাই, জি জি অবশ্যই, মানে স্কিপ করার কোনো সুযোগ নাই যে ভাই। খালি
তাহলে
তাহলে এটা একটু বলে দেন কি অবস্থা।
দর্শকেরা, শুধু দর্শকেরা দেখবে, ফোন করবে রিয়াদ ভাই গরু আছে, থাকলে বলবো ইয়েস, আর না থাকলে বলবো নো ভাই,
অবশ্যই তাহলে
নেক্সট ভিডিও
জি নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে।
তাহলে নেক্সট আমরা এখন 3 নম্বর লটে যাই।
আর অবশ্যই অনেক ভাই দর্শক ভাইরা আছে যে মনে করবে যে হেলাল ভাই আর সাইদ ভাই এখানে বাসায় একটা নিয়ে নিছে ভাই।
তো ভাই বলছে,
রেগুলার কন্টিনিউয়াসলি কিন্তু আসতে হচ্ছে।
ভাই গলা এই যে দেখেন ভাই,
ভাই এটা বলছে আমাকে। তবে মাশাআল্লাহ এটা নাভি কম্ব প্রশংসনীয়, এটা নাভি কম্ব প্রশংসনীয়, আমি এটা নিয়ে প্রশংসা করবো না।
ভাই প্রত্যেকটা গরুই ভাই, প্রত্যেকটা গরুই হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ ভাই।
মাশাআল্লাহ এটার যে কালার না, যেহেতু প্রথমে কেবল একটা দেখলাম তো এখনো পরবর্তী তিনটা আছে, যায়নি এখনো কাছে, গেলে বলবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, এর মধ্যে একটা ব্ল্যাক ডায়মন্ড আছে ভাই, ব্ল্যাক ডায়মন্ড আছে।
ও ব্ল্যাক ডায়মন্ড একটা আছে, আচ্ছা দর্শক দেখবে মাশাআল্লাহ।
এই যে 1 নাম্বার গেল, এই যে 2 নাম্বারটা দেখেন ভাই,
তো রিয়াদ ভাই, যেহেতু সিরিয়ালের শেষ 3 নম্বর লটে, এই 3 নম্বর লটের এগুলার বয়স কেমন আশা করা যাচ্ছে?
এটা চামচুচা দেখেন, এই যে ভাই, এই যে চামচুচা, এগুলা মোটামুটি আপনার 10 মাস এরকমই ভাই।
10 মাস, 10 মাস প্লাস হয়ে যাবে তাই না?
জি এই 2 নাম্বার গরুটা দেখেন ভাই।
আচ্ছা, তাহলে রিয়াদ ভাই, এই যে এই গরুটা, এইটা মানে লাস্ট যেটা, এটা হলো শেষের দিকে সবচেয়ে ছোট।
জি
প্রথমে বড় দেখলাম হাই কোয়ালিটি, তারপরে একটু ডাউন, তারপরে একটু বয়সের দিকে কম নাকি?
জি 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 ভাই, ডাউন। জি ভাই, জি জি জি, প্রত্যেকটা গরুই হাই পার্সেন্টের হাই কোয়ালিটির গরু ভাই।
তবে যাতে মানে সেরা গরু। আচ্ছা, তাহলে এটা একটু 2 নম্বরটা সরে দিয়ে 3টা দেখান। 3 নম্বর ব্ল্যাক ডায়মন্ড দেখতেছি
এই যে ব্ল্যাক ডায়মন্ডটা দেখান ভাই,
মাশাআল্লাহ। তাহলে এটা হলো ব্ল্যাক ডায়মন্ড, কালো জগতের আলো মাশাআল্লাহ।
কালোই জগতের আলো ভাই, কালোই জগতের আলো ভাই। একটা গরু খামারে রাখবে, কালো গরু জগৎটা ফুটিয়ে দিবে ভাই।
ইনশাআল্লাহ সব নাভি গলা কম্বল সেরা।
তো প্রত্যেকটা গরু নাভি কম্ব, হ্যাঁ নাভি গলা কম্ব প্রশংসা
জি ভাই জি, আমি গরুগুলোকে সব সময় চেষ্টা করি এক মাপের সেম বডির সেম কালারের গরুগুলো কালেকশন করা, কিছু কিছু ইউনিক কিছু রাখতে হয় ভাই।
মাশাআল্লাহ।
গরুগুলোকে যে একটু পরিষ্কার করবো এরকম কোনো সময় হয়নি ভাই।
সময় হয়নি, রাইট, বুঝতে পেরেছি। আর
তাহলে পরেরটা ভাই, পরেরটা দেখান, পরেরটা একটু দেখান।
জি ভাই জি, দেখেন এই যে
এটা 4 নাম্বার, সবচেয়ে ছোট লটে 4 নাম্বার।
এই যে এটা 4 নাম্বার ভাই, 4 নাম্বার ভাই।
মাশাআল্লাহ, এটাও নাভি গলা কম্বল ভালো।
জি
আচ্ছা, তাহলে এই লটটা তো মোটামুটি দেখলাম ভাই।
ভাই,
তারপরে যদি দর্শকের কোনো কমতি মনে হয়, যদি দেখতে চায় তাহলে ভিডিও কল দিলে দেখতে পারবে,
জি জি, ভিডিও কলে অথবা কেউ সরাসরি আমার খামার ভিজিট করেও দেখতে পারবে, কোনো সমস্যা নাই ভাই, দেখতে পারবে ভাই।
ভিজিট করেও দেখতে পারবে। তাহলে আজকের এই যে লাস্ট ছোট যে লটটা দেখালেন, এটা কেমন দাম তো নির্ধারণ করতে যাচ্ছেন
জি ভাই জি। এটা এই চারটা কেউ যদি কোনো দর্শক ভাই নিতে চায়, এগুলা দাম পড়বে 1,27,500, 500 টাকা ডিসকাউন্ট, 1,27,000 করে পড়বে ভাই।
আজকে? কি ফিক্স নাকি ভাই?
না ভাই ফিক্স না, তারপরেও অবশ্যই দর্শকদের কাছে অবশ্যই সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিয়ে নিবে ভাই।
দর্শক কথা বলে নিতে পারবে।
জি
তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আরো নতুন নতুন স্পেশাল চমক থাকবে।
জি জি ভাই, আমার কাছ থেকে আরেকটা কথা বলি ভাই, ফোন দিলে বলে ক্যাশ অন ডেলিভারি। ভাই আমরা কোনো চিটার বাটপার না, আমাদের নিগাল পথে গরু আনা এবং গরুগুলো টাকা দেওয়া। দর্শকেরা কেউ যদি ক্যাশ অন ডেলিভারি চাই আমাদের দ্বারা সম্ভব হবে না, অথবা আপনারা কেউ এই কথা নিয়ে আপনারা কেউ ফোন দিবেন না। আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি হয় না ভাই, আমার এটা কোনো প্রচার জিনিস না যে পৌঁছে যাবে ভাই রাখলে।
আচ্ছা, যারা নিবে নগদ টাকায়।
জি, নগদ টাকায় আমার এটুকু করতে পারবো। কোনো দর্শক ভাই যদি কোনো সন্দেহজনক মূলক থাকে, আমাদের ফার্ম ভিজিট করে আমাদের কাছ থেকে গরুগুলো নিবে ভাই।
আচ্ছা, তো রিয়াদ ভাই, রিয়াদ এগ্রো ফার্মের নতুন নতুন চমৎকার বা চমকপ্রদ কিছু কালেকশন দেখতে আমাদের চ্যানেলে তো নজর রাখতে পারবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। পরবর্তীতে আরো স্পেশাল কালেকশন আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।